Hello guys, welcome to my new video. আজকে এসে বললাম অনেক দিন পর। আজকে আমি অ্যানাবেল সম্পর্কিত সত্যি রহস্যময় কাহিনীটি বলবো, ভয়াবহ, যা বাস্তব জীবনের প্যারানর্মাল ঘটনার অংশ হিসেবে পরিগঠিত। এই ঘটনাগুলোর ভিত্তি ছিল আমেরিকার কানেকটিকাট রাজ্যের দুই জনপ্রিয় প্যারানর্মাল তদন্তকারী অ্যান্ড ও লোরেন। আজকে আমি বলবো রহস্যময় সত্যিকারের অ্যানাবেল ডল সম্পর্কে। ওয়ারেনের তদন্তে এখানে অ্যানাবেল ডল সম্পর্কে এই সত্যি কাহিনী বলবো। অ্যানাবেল ডলের আসল কাহিনী শুরু হয় উনিশশো সত্তরের দশকে কানেকটিকাটের একটি ছোট্ট শহরে। ডোনা নামক এক তরুণী নার্স আর মায়ের কাছ থেকে থেকে একটি পুরনো পুতুল উপহার পায়। পুতুলটি দেখতে ছিল বড় সাইজের মেল্ডন মাটির পুতুল, যার চোখ দুটি গভীর এবং কিছুটা রহস্যময় ছিল। প্রথম দিকে পুতুলটি কখনো সমস্যা তৈরি করেছিল না এবং ডোনা তার রুমমেট অ্যাঞ্জেলার সঙ্গে একসাথে সেটি তার বাসায় রেখেছিল। কিন্তু কিছুদিন পর থেকে অদ্ভুত ঘটনা শুরু হয়। প্রথমে ডোনা এবং অ্যাঞ্জেলা লক্ষ্য করেন যে পুতুলটি নিজের স্থান থেকে অন্য স্থানে চলে যাচ্ছে। যদিও পুতুলটি সেখানে রাখার পর তারা পুরোপুরি নিশ্চিন্ত ছিল যে এটি নাড়ানো হয়নি। একদিন তারা দেখতে পান যে পুতুলটি প্রায় এক ফুট উঁচু হয়ে বসেছিল এবং একে অপরের দিকে কেমন যেন বিরক্ত চোখে তাকিয়েছিল। এরপর তারা পুতুলের কাছে ছোট ছোট লেখা বার্তা দেখতে পায়। কাগজের টুকরোতে লেখা ছিল হেল্প মি বা হেল্প ওয়াজ, যা দেখে তারা ভীষণ আতঙ্ক হয়ে পড়ে। শুধু তাই নয়, পুতুলটি এমন কিছু ঘটনা ঘটাতে শুরু করেছিল যা পুরোপুরি আক্রান্ত অকৃত এবং ভীতিকর ছিল। পুতুলের অবস্থান কখনো কখনো পরিবর্তিত হতো আর মাঝে মাঝে পুতুলটির হাত বা আঙ্গুলের আকারও পরিবর্তন হয়ে যেত। একদিন পুতুলটি তাদের আক্রমণও করেছিল। অ্যাঞ্জেলা একদিন পুতুলের সামনে বসেছিল যখন হঠাৎ করেই সে অনুভব করে যে কেউ তার পিঠে আঘাত করছে। পরবর্তীতে তারা আরও একটি অদ্ভুত ঘটনা লক্ষ্য করে। পুতুলের চোখ দুটি কখনো কখনো পুরোপুরি বদলে যায়, যেন সে কখনো জীবন্ত অস্তিত্ব। ডোনা এবং অ্যাঞ্জেলা অবশেষে সাহায্যের জন্য অশ্বাসী বা ধর্মীয় কর্তৃপক্ষের কাছে গিয়েছিলেন। তবে শেষ পর্যন্ত তারা প্যারানর্মাল অ্যাক্টিভিটি এবং Lorraine and Lorraine and ওয়ারেনের সাহায্য নেন। ওয়ারেন প্রথমটি পুতুলটি পরীক্ষা করান। পর তারা জানান যে পুতুলটি সাধারণ কোনো পুতুল নয়, বরং এটি একটি অতৃপ্ত আত্মা বা স্পিরিট দ্বারা নির্মিত। তাদের ধারণা ছিল একটি ভৌতাত্ত্বিক শক্তি পুতুলের মধ্যে প্রবাহিত হয়ে তা কখনো মানুষের আধ্যাত্মিক শক্তি গ্রহণ করতে চাইছিল এবং লোরেন ওয়ারেনের মতো পুতুলটি একটি আত্মা দ্বারা দখল হয়ে গেছে, যা প্রথমে একজন তরুণী নারীর দেহে প্রবাহিত হয়েছিল এবং পরে সেই আত্মা পুতুলটির মধ্যে স্থানান্তরিত হয়ে শক্তিশালী হয়ে ওঠে। তারা পুতুলটি কনজুরিং করতে চেয়েছিলেন, তবে মনে করেছিলেন যে পুতুলটিকে যদি মুক্ত করা হয় তাহলে এটি আরও বড় ক্ষতি করতে পারে। তারা পুতুলটিকে একটি কাচের কেসে বন্দি করে রেখেছিলেন, যা পরবর্তীতে তাদের প্যারানর্মাল মিউজিয়ামে রাখা হয়। এমন অ্যানাবেল ডলটি একটি পর্যটক আকর্ষণ হিসেবে ব্যবহৃত হয় এবং এটি কানেকটিকাটের ইউফ ইউফো ইউফোরিয়া মিউজিয়াম বা ওয়ারেনের মিউজিয়াম নামক স্থানে রাখা আছে। যদিও পুতুলটি বর্তমানে কাচের কেসে বন্দি, কিন্তু কেউ সঠিক সম্মান না দেখিয়ে সেটির সামনে দাঁড়ায় বা স্পর্শ করার চেষ্টা করে তাদের জীবনে অদ্ভুত এবং বিপজ্জনক ঘটনা ঘটতে পারে। এড ও লোরেন ওয়ারেনের সতর্কতা অনুসারে অ্যানাবেল ডল একটি অশুভ শক্তির অধিকারী এবং একটি অত্যন্ত বিপজ্জনক বিশেষত যারা এর সন্নিধানে অহংকারের সঙ্গে যাবে বা উপহাস করবে তাদের জন্য। বাস্তবে অনেকেই যে অ্যানাবেল ডল সম্পর্কে ভুল ধারণা করে এবং সেই কারণে নানা দুর্ঘটনার শিকার হয়েছে বলে শোনা যায়। এটি এক ভয়ঙ্কর রহস্যময় সত্যি ঘটনা যা প্যারানর্মাল বা অতিপ্রাকৃতিক শক্তির প্রতি মানুষের আগ্রহ এবং বিশ্বাসের সঙ্গে সম্পর্কিত। অ্যানাবেল ডল আজও অনেকের কাছে ভয়ঙ্কর ও অদ্ভুত রহস্যময় হিসেবে বিচিত্র। অ্যানাবেল ডল খুব ভয়ঙ্কর গাইজ, অ্যানাবেল ডল খুব ভয়ঙ্কর গাইজ। এই সত্যি রহস্যটা আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। Thank you, bye.